হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি স্পেশাল beef চাউমিন রান্না করে দেখাবো। চলুন তাহলে recipe টি একবার দেখে আসি। এই ফ্রোজেন noodles টি আপনারা গুলশান ডিসিসি মার্কেটে পাবেন, অথবা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ড্রাগন noodles ইউজ করতে পারেন, অথবা আপনারা ঘরেও তৈরি করতে পারেন। এখানে আমি 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি। চাউমিনের জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, 5-6টি চিংড়ি মাছ নিয়েছি এবং আগের থেকে রান্না করা beef গুলো আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। প্রথমে আমি একটি প্যানে তেল এবং রসুন কুচির মধ্যে দুটো ডিম ভেজে নিব। রসুন কুচির মধ্যে ডিমটা ভাজা হলে ডিমের স্মেলটা ভালো আসে। এখানে আমি 1 কাপ beef নিয়েছি এবং 5-6টি চিংড়ি মাছ ম্যারিনেট করে নিব। ম্যারিনেটের জন্য আমি এখানে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 1 চা চামচ ডিম ফেটে দিয়ে দিব এবং 1 চা চামচ সয়া সস দিয়ে মিক্সড করে ফেলব। আমি noodles টা ফুটন্ত পানিতে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিব। চাউমিনের জন্য আমি সস তৈরি করব। প্রথমে আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব এবং 1 চা চামচ ম্যাগি সস দিয়ে দিব এবং 2 টেবিল চামচ চিলি সস দিয়ে দিব এবং 1 টেবিল চামচ টমেটো সস দিব এবং পানিতে গুলিয়ে বাকিটা দিয়ে দিব। এরপর এর মধ্যে ফিশ সস দিয়ে দিব 1 চা চামচ এবং ওয়েস্টার সস দিব 1 টেবিল চামচ, 1 চা চামচ চিকেন পাউডার দিয়ে দিব এবং 1.5 চা চামচ চিনি দিয়ে দিব এবং হাফ চা চামচ গোলমরিচ পাউডার দিয়ে দিব। আমি একটি কড়াইতে হাফ কাপ তেল দিয়ে দিব এবং 1 চা চামচ ঘি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিব। এর মধ্যে পাতাকপি এবং বটবটি কুচি দিয়ে দিব। 2 মিনিট ভেজে গাজর কুচি দিয়ে দিব। এর মধ্যে আমি 3 কালারের সেই ক্যাপসিকাম অ্যাড করে দিব।
প্রথমে আমি চিংড়ি মাছ দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিব। এর মধ্যে আমি আগে থেকে রান্না করা beef গুলো দিয়ে দিব। আমার সেই আগে থেকে তৈরি করা রাখা সসগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজির মধ্যে সব noodles গুলো একসাথে দিয়ে ভালোভাবে রান্না করে নিব। এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আমার কুচি করা চাইনিজ পাতাগুলো এই noodles এর মধ্যে দিয়ে দিলাম এবং লাস্টে পেঁয়াজ কলি দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের beef চাউমিন রেসিপিটি। খেতে অনেক মজা। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং আরও নিউ নিউ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি Subscribe করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।